নমস্কার, আজও একটা অঙ্ক নিচ্ছি। অঙ্কটা বলা আছে নজন লোক আট দিনে একটি কাজ শেষ করতে পারে, কিন্তু তিন দিন পরে ছজন লোক আরও যুক্ত হলে বাকি কাজটাই কতদিনে শেষ হবে? উত্তর হবে বাকি কাজটি মোট তিন দিনে শেষ হবে। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম জয়েন জয়েন চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস ও মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তারপর আমি কী বলবো, প্রথমে নজন কাজ করছিলো কতদিন? আট দিনে। তাহলে কী হবে, ছজন লোক যোগ দিয়েছে পনেরো, তাহলে মোট কত? পনেরো জন লোক যোগ দেয়। কদিন পর বলছে তিন দিন কাজ হয়ে যাওয়ার পর, বলছে কি তিন দিন পরে, তাই তিন দিন কাজ হয়ে যাওয়ার পর মানে কদিনের কাজ পড়ে আছে? আট মাইন মোট প্রথমে আট দিনে করছিলো, আট মাইনাস তিন মতো কদিনের কাজ পড়ে আছে? পাঁচ দিনের কাজ। তাহলে পাঁচ দিনের কাজ পড়ে আছে। এই পাঁচ দিনের কাজ কারা করবে? পনেরো জন লোক করবে পাঁচ দিনের কাজ। তাহলে আমরা বলতে পারি এম ওয়ান ডি ওয়ান আর এম টু ডি টু করে এই দুটো নিয়ম করতে পারি। আমরা কি নজন লোক মোট তো তিন দিনের কাজ হয়, যখন কদিনের কাজ পড়ে আছে? পাঁচ দিনের কাজ। তা নজন লোক পাঁচ দিনের কাজ যে, যে, যে সময় করবে, তা পনেরো জন লোক সেই পাঁচ দিনের কাজ করতে কত সময় লাগে? নয় গুণ পাঁচ, পনেরো গুণ পাঁচ, ডি টাইপ জানি না, বের করতে হবে। পাঁচ দেখালে পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, তিন দেখালে তিন তিরিকে নয়। তাহলে কি ডি টু তোমার কত বেরোবে? তিন দিন। বা তোমরা এরকম করে করতে হবে, নজন লোক প্রথমে তিন দিন কাজ হয়, তো কদিন কাজ পড়ে যায়? পাঁচ দিনের কাজ। তো নজন লোকের পাঁচ দিনের কাজ করতে যে সময় লাগবে, তো ওরা কতজন যোগ দিচ্ছে? আরও ছজন লোক যেহেতু মোট কথা এখন কত হলো? পনেরো জন। তো পনেরো জন লোক কাজ কত দিনে করবে? তাই নজন লোক পাঁচ দিনে করে, তাহলে একজন কত করবে? নয় গুণ পাঁচ, ব্যস্ত অনুপাত জানি আমরা। তা পনেরো জন লোক কত করবে? নয় গুণ পাঁচ বাই পনেরো। এটা থেকে কাটাকুটি করি বা সমাধান করতে তাহলে কত বেরোবে? তিন দিন। তো উত্তর কত হবে? তিন দিন। দুটো ক্ষেত্রে উত্তর তিন দিন আসছে। তোমার যেটা সুবিধা সেটা করতে পারো। আশা করি সব বুঝতে পেরেছো।